নভেম্বরের শুরুটা হয়েছে ঝিরিঝিরি বৃষ্টি দিয়ে, আর এই বৃষ্টি দেখে রোমান্টিক এক প্রেমের আবহে ভাসছেন ফেসবুক ব্যবহারকারীরা। তাই তো ফেসবুকে ঢু দিলেই চোখে পড়ছে বিখ্যাত গান নভেম্বর রেইনের কোনো না কোনো লাইন এবং অসংখ্য স্ট্যাটাস। প্রতি বছর নভেম্বর মাসেই শোনা যায় চিরাচরিত এই শব্দযুগল। তবে নভেম্বর রেইনটা আসলে কি?
november rain, এই বৃষ্টি শীত নামায়।
কিভাবে বিখ্যাত হয়ে উঠল এই শব্দটি? november rain মূলত একটি গান, বিখ্যাত গান, যা ঘিরে মানুষের এত আগ্রহ ও অনুভূতি। november rain শব্দটি এসেছে বিশ্ববিখ্যাত রক ব্যান্ড guns n roses সৃষ্টি november rain গান থেকে। এই গানটি শ্রোতাদের মনে আঁচড় কেটেছে এর অসামান্য লিরিকের কারণে। যারা গানটি শুনেছেন তারা জানেন পুরো গানটি যেন এক গল্প। ৯০-এর লাজুক প্রেমের ধরা আছে এই গানে। দ্বিধা, ভয়, সংকোচে ভরা ৯০-এর প্রেম, গুমরে কাদার আকুতি আছে গানটির ভাঁজে ভাঁজে। এক যুবা প্রেমিক দেখছে তার চোখের সামনে একটু একটু করে বদলে যাচ্ছে তার প্রেমিকা, যেন আগের সুরে বাজছে না প্রেমটা। চেনা প্রেমিকা একটু একটু করে অচেনা হয়ে যাচ্ছে, ধীরে মুছে যাচ্ছে প্রেম। এই ক্রমশ অচেনা হয়ে ওঠা প্রেম একদিন আবারও চেনা রূপে ফিরে আসবে, চেনা সুরে গেয়ে উঠবে প্রেমের পাখিটা, এমন এক আশাবাদ তবু অন্তরে লালন করছে বিরহী প্রেমিক। সে বিউগলের মতো করুণ কান্নার সুরে সুরে গাইছে, Never mind the darkness, we still can find a way, 'cause nothing lasts forever, even cold November rain. প্রেমিক সেই দিনের অপেক্ষায় আছে। চিরচেনা এই প্রেম সবার হৃদয় ছুঁয়ে যাবে, এটাই স্বাভাবিক। ছুঁয়েছেও। ১৯৯১ সালে ১৭ সেপ্টেম্বর মুক্তি পায় ইউজ your illusion 1.1। এরপরে বিখ্যাত november rain গানটি ওই ব্যান্ডের সদস্য axl রসের লেখা। ১৯৮৩ সাল থেকে গানটি লেখা শুরু করেছিলেন axl rose. ২০১৮ সালে ১৫ই জুলাই গানটি ইউটিউবে ১ বিলিয়ন ভিউয়ের মাইল ফলক স্পর্শ করেছে। ইউটিউবে কোনো গানের এটিই ছিল সর্বোচ্চ ভিউ। এখন তা বাড়তে বাড়তে কোথায় গিয়ে ঠেকেছে কেই জানে। এছাড়া বাংলাদেশের আবহাওয়া অনুসারে নভেম্বর মাসেও সাধারণত বৃষ্টি হয়ে থাকে। Central desk, ATM news.